নিজ রুমে বসে ব্যবসার হিসাব করছিলাম। পাশের রুমে আমার স্ত্রী একটা মেয়ের সাথে কথা বলছেন। মেয়েটি আমাদের পাশের ফ্ল্যাটের, বেশ কয়েকদিন যাবৎ থাকছেন। তারা নানান বিষয় নিয়ে আলোচনা করছেন। ওনাদের কথাগুলো স্পষ্ট আমার কানে ভেসে আসছে। নিজ কাজের দিকে একটু মনোযোগ দিলাম, কিন্তু কিছুতেই হিসাব মেলাতে পারছি না। সবকিছু রেখে দিয়ে বিছানায় শুয়ে একটি বই পড়ব বলে মত পোষণ করলাম, কিন্তু ওনাদের কথা বলার কারণে ঠিক মন দিয়ে বইটাও পড়া হলো না। তাই ভাবলাম কি নিয়ে কথা বলছেন ওনারা তা শুনি। পাশের ফ্ল্যাটের মেয়েটি বলছেন, আচ্ছা ভাবি, আপনার স্বামী সারা দিন বাইরে থাকেন এবং আপনি তো সারাদিন একাই বাসায় থাকেন, এতে আপনার খারাপ লাগে না? আপনি চাইলে তো আমার মতো একটা ছোটখাটো জব করার মাধ্যমে সময় পার করতে পারেন। আমিও ঠিক আপনার মতো সারাদিন বাসায় একা থাকতাম, কখনো টিভি দেখতাম, কখনো গান শুনতাম, নয়তো ফেসবুক নিয়ে পড়ে থাকতাম। হঠাৎ করে একদিন সিদ্ধান্ত নিলাম যে একটা জব করলেই তো সময়টা পার করা যাবে। স্বামীর কাছ থেকে নিজের হাত খরচের জন্য টাকা চাওয়াটা নিজের সম্মানে লাগে। বিয়ের পূর্বে তো একেবারেই স্বাধীন ছিলাম, আর বিয়ের পর ঘরকুনো হয়ে গেলাম। তাই এখন আর তেমন একাকিত্ব অনুভব হয় না। মাঝে মধ্যে রাতের খাবার বাইরেই খেয়ে নিই। চিন্তারও অপশন হলো, আপনি চাইলে আমি যেখানে জব করি সেখানে জবের ব্যাপারে বসের সাথে কথা বলতে পারি। বেতনের দিক দিয়েও ভালো, মাসে 25 থেকে 30 হাজার টাকা বেতন আসবে। পাশের ফ্ল্যাটের ভাবির কথা শোনার পর আগ্রহ বেড়ে গেল, দেখি এ ব্যাপারে আমার স্ত্রীর মতামত কি। আমার স্ত্রীর কথা গভীর মনে শুনে যাচ্ছি। সে বলছে, ভাবি, আসলে আমার স্বামী বাসায় থাকা অবস্থায় যেমন আমি একাকিত্ব অনুভব করি না, ঠিক তেমনি তিনি বাসায় না থাকলেও ওনার অবর্তমানে একাকিত্ব অনুভব করি না। ভাবি অবাক হয়ে প্রশ্ন করলেন, মানে? আমার স্ত্রী শান্তভাবে বললেন, আপনাকে ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। শুরুতে আমার প্রতিদিনকার রুটিন সম্পর্কে একটু বলি। আমার রুটিন অনুযায়ী রাতের শেষ ভাগে তথা ফজরের ওয়াক্ত শুরুর ঘণ্টাখানেক আগে ঘুম থেকে জেগে উজু করে স্বামীর অজুর পানি উঠিয়ে রাখি। তারপর স্বামীকে জাগিয়ে দিয়ে প্রথমে তাওবা করি, তারপর তাহাজ্জুদের সালাত আদায় করে অল্প কিছুক্ষণ কয়েকটা সূরা তেলাওয়াত করি। তার কারণ হলো সবার আগে আজানের পূর্বে মসজিদে গেলে খুব বেশি সওয়াব মিলে। ফজরের আজান হয়ে গেলে সালাত আদায় করি ও আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করি। সালাত আদায় করার পর জিকির করি। মসজিদ থেকে স্বামী বাসায় এসে গভীর মনে আমার কোলে মাথা রেখে কোরআন তেলাওয়াত শুনেন। সূর্যোদয়ের 12 মিনিট পর আমরা একসাথে ইশরাকের সালাত আদায় করি। সালাতের পর তিনি আমার সাথে রান্নার কাজে যথেষ্ট সাহায্য করেন। শুরুতে এক কাপ চা বানিয়ে আমরা দুজন খাই। তারপর এক চুলায় আমি তরকারি ও অন্য চুলায় তিনি ভাত রান্না করেন, আর সাথে অনেক গল্প করি। ভাত রান্না শেষ হয়ে গেলে ওনাকে ফ্রেশ হতে পাঠিয়ে দিই। তারপর তিনি ফ্রেশ হয়ে ভেজা চুল নিয়ে আমার সামনে দাঁড়িয়ে থাকেন। আমি খুব যত্ন সহকারে মাথা মুছে দিই, ফ্রেশ হতে যাই। তিনি সুন্দরভাবে সকল খাবার টেবিলে সাজিয়ে রেখে রুমে চলে আসেন। আমাকে কোলে করে খাবার টেবিলে নিয়ে আসেন। আসলে টেবিল বলতে আমি মেঝে বুঝিয়েছি। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী যতটুকু পারি সেটা মেনে চলতে চেষ্টা করি। তিনি নিজে আমাকে খাইয়ে দেন এবং খাওয়া শেষে অফিসের জন্য তৈরি হতে রুমে যান। এর ফাঁকে আমি অল্প একটু গুছিয়ে দুপুরের খাবার গরম করে টিফিনে নিয়ে নিজ রুমে দিয়ে আসি। তিনি তৈরি হয়ে টিফিন হাতে নিয়ে ব্যবসার কাজে চলে যান। তারপর দরজা বন্ধ করে সবকিছু গুছিয়ে নিই। 9:30 বা 10টার দিকে জায়নামাজ বিছিয়ে চাশতের সালাত আদায় করে গোসল করে নিই। যেই জোহরের আজান হয়ে যায় সঙ্গে সঙ্গে সালাত আদায় করে কোরআন পাঠ করি এবং জাওয়ালের নামাজ পড়ে নিই। কোরআন তেলাওয়াত শেষ করে স্বামীকে ফোন দিয়ে নামাজের ব্যাপারে কথা বলি। তারপর খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ ঘুমিয়ে নিই। 3:30টার দিকে আমার স্বামী ফোন দিয়ে আমাকে জাগিয়ে দেন, নয়তো আমি জেগে যাই। হাত মুখ ধুয়ে শাশুড়ির সাথে ফোনে কথা বলার পর বাবা মায়ের সাথে কথা বলি। ননদের সাথে ফোনে কথা বলা শেষ করে একটু বই পড়ি। আসরের সালাত আদায় করার পর কয়েকটা সূরা পাঠ করে বাসার সকল জানালা লাগিয়ে দিই। ঠিক মাগরিবের সালাত আদায় করে অল্প কয়েকটা সূরা তেলাওয়াত করার মধ্যখানে স্বামী ফোন দিয়ে বলেন, আমার কিছু লাগবে কিনা। অবশ্যই বাজারের দিকটা আমার স্বামীকে আজ পর্যন্ত বলতে হয়নি, কেননা তিনি নিজ থেকেই যা কিছু লাগবে তা আসার সময় নিয়ে আসেন। কোরআন তেলাওয়াত শেষ করে রান্নাঘরে গিয়ে রান্না করি। এশার সালাত আদায় করে তওবা করার পর ইস্তেখারার সালাত পড়ি। তারপর দুটি সূরা তেলাওয়াত করি। এশার সালাতের পর তিনি খুব ক্লান্ত হয়ে বাসায় আসেন। আগেই সালাম দিয়ে মুখের ঘামগুলো খুব যত্ন সহকারে মুছে দিই। হাত থেকে ব্যাগটা নেই, এক গ্লাস পানি নিয়ে ওনার দিকে এগিয়ে দিই। আমার স্বামী গ্লাসের অর্ধেক পানি পান করে আমার দিকে বাড়িয়ে দেন, বাকিটুকু আমি পান করি। ওনার দিকে তোয়ালটা এগিয়ে দিই। তিনি ফ্রেশ হতে গেলে এক কাপ চা তৈরি করে নিয়ে আসি। তারপর চা খেতে গল্প করি। শেষে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি। আপনাকে এত কিছু বললাম এই জন্য যে আমি কখনোই নিজেকে একা ভাবি না। আমার স্বামী বাসার বাইরে থাকলেও ওনার ভালোবাসা আমাকে সবসময় উৎসাহ দেয়। সেই সাথে আমিও ওই সময়টাতে সালাত ও কোরআন তেলাওয়াতকে দিনটার একাকিত্বের সঙ্গী হিসাবে গ্রহণ করি। এতে করে পরকালের জন্য কিছুটা সঞ্চয় করতে সক্ষম হই ও এমন সুযোগ করে দেবার জন্য আল্লাহর দরবারে স্বামীর কল্যাণ কামনা করি। এরকম একটা ভালো সুযোগ থেকে আমি কখনোই বাদ পড়তে যেতে চাইনি। আমার হাত খরচের সব কিছু তিনি নিজের হালাল উপার্জন থেকে দেন। বিয়ের দিন তিনি আমাকে একটা বক্সের মতো জিনিস দিয়েছিলেন। রাতের বেলা তিনি বাসায় এসে সেই বক্সে 10 টাকা 5 টাকা করে দেন। এতে করে অল্প অল্প করে অনেক টাকা জমা হয়ে যায়। কি প্রয়োজনে বাইরে বের হয়ে পর পুরুষের ওই লোলুপ চোখের খোরাক মেটানো আমার কাছে স্বামী এবং ইবাদতই পরম বন্ধু। আলহামদুলিল্লাহ, এই বন্ধুদের নিয়ে বেশ আড্ডা দিই প্রতিদিন। আল্লাহর রহমতে বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।